বলেছি তিরিশ কিলোমিটার রাস্তা এনএইচ থার্টি ফোর হুমায়ুন কবিরের দখলে থাকবে, পরিষ্কার কথা।
দোস্ত, তোমরা দেখতে পাচ্ছ আমাদের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে হুমায়ুন স্যার চলে এসেছে। তা এখানে ও বাবরি মসজিদ যেটা করবে বলেছে সেটা হবে, মানে হবে, সে এইদিকে আলোচনা চলছে। চলো তার মুখে নিয়ে কিছু শোনা যাক আজকের বিষয় নিয়ে।
আবার ওখান থেকে সোজা চলে আসবো স্পটে, যেখানে প্যান্ডেল হবে, ডায়াস হবে, যেখানে শিলান্যাসের অনুষ্ঠানের বোর্ড ফোর্ড লাগবে, এসবগুলো।
দলের কি অনুমতি পেয়েছেন বা এরকম কিছু আছে?
এখানে দলের অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনারা অযাচিত প্রশ্ন আমাকে করবেন না। দল দলের মতো চলে, নেত্রী নেত্রীর মতো চলে, প্রশাসন প্রশাসনের মতো চলে। আমার টাস্ক একটা ইসলামিক ব্যাপার, এখানে অমুসলিমরা যে সমস্ত তাদের ধর্মীয় আচরণ করে, আমি কারো কোনো আচরণে বাধা দিতে যাই না, কারো কোনো সমালোচনা করি না, কারো কোনো বিরোধিতা করি না। কদিন আগে কার্তিক।